বুঝবার পারছি তুই এবার একদম খামি মাইরা বলছো যে তুই টাকা ছাড়া কিন্তু নড়বি না।
একদম।
ঠিক আছে, আমি তোর টাকা পয়সা সব কিছু দিয়া দিব, যা তুই পাস, আমার কোনো সমস্যা নাই। মাগার আমার একটা শর্ত আছে,
তো সব শর্তে আমি রাজি আছি, মাগার আমার পুরো টাকা চাই, পুরো ক্যাশ।
আমার তোর বিয়া করা লাগবে, তাইলে তোর সব টাকা তুই পাবি।
কি হয়েছে? বিয়ে করার লাগবো মানে ফাইজলামি করস? নতুন নাটক জোড়া দেয়া বলছস, টাকা না দিওনের ধান্দা। তুই কি মনে করছস বিয়ার কথা শুনলে আমি পলাই যাবো গা, রাজি হবো না? আমার টাকা লাগবো, টাকা, আমি সব করতে রাজি আছি।
তাহলে চল কাজ অফিস চল, বিয়াটা করে ফেলাই।
তুই যে আমার বিয়া করবি, বিয়া করার পরে যে টাকা দিবি গ্যারান্টি কি?
গ্যারান্টি কি চাস ক, আমার সব দিতাছি, দিলাম।
বন্ড সই দিওন লাগবো। ঠিক আছে, ল কাজ অফিসে ল।
ল। আমি মোছাম্মদ চুমকি খাতুন, পিতা মোহাম্মদ সিরাজ আলী, ঠিকানা বংশাল, ঢাকা। আমি এই মর্মে অঙ্গীকার করিতাছি যে মোহাম্মদ বাহারুদ্দিন, পিতা মোহাম্মদ কামরুল উদ্দিন, ঠিকানা বংশাল, ঢাকা, এই ব্যক্তি আমাকে শরিয়ত মোতাবেক বিবাহ করিলে আমি তাহার সকল পাওনা পরিশোধ করিয়া দিব, যাহার পরিমাণ 99,000 টাকা মাত্র।
পড়ছস?
করছি।
খুব ভালো হয়েছে, সুন্দর করে সাইনটা কর, করে টাকাটা দে ক্যাশ।
আরে মোর জ্বালা, তুই তো করে করতাছো কেন? হ্যাঁ, আমারে কিন্তু এখন থেকে তুমি করে কম লাগবো।
আমার টাকাটা পাওয়ানোর পরে তুই তুমি আপনি যেটা কছ ওটাই কম, কোনো সমস্যা নাই, ক্যাশ টাকা দে।
আহা, আজকে আমাকে বাসর রাত, বাসর রাতের কথা কইবা কিনা তুমি খালি টাকা টাকা করতাছো।
বাসর রাত মাসর রাত পরে, আগে আমার বাকির টাকা ফেরত দে, তারপরে বাসর রাত।
টাকা তো তুই আমারে দিবি।
আমি কি তোর দোকান থেকে বাকি খাইছি যে আমি টাকা দেবো তোরে?
কাবিন যে করছস 10 লাখ টাকা, ওইখান থেকে যদি আমার টাকা আমি বাদও দিচ্ছি, তারপর আমি তোর কাছ থেকে পাইতাছি এখন 9,01,001 টাকা। আমার টাকা দে,
এই টাকা আমার দেউন লাগবো?
তোরই দাম লাগবো, দে।
আব্বা।
বাহার আছো না গেছো? বাহার।